ভাসতে ভাসতে চলে যাচ্ছে জাল, জাল ভাসতে ভাসতে চলে যাচ্ছে। এক পোয়া মাছ হলে একবার বেশ ভালোভাবে রান্না করে খাওয়া যায়। নদীর মাছের স্বাদ তো অনেক ভালো। আমাদের ঘরে নদীর মাছের স্বাদ অতুলনীয়।
মাইকে কম বেশি মারে।
দোকানে আড্ডা, ওই যে সবাই দিচ্ছে যে চার দোকানে যে লোক বসে গেছে, গাদি গাদি লোক আড্ডা দিচ্ছে যে চার দোকানে। আর আপনি এখানে মাছ মারতেছেন, তো আপনারই তো ভালো। যদি এক পোয়া মাছ মারতে পারেন, এক পোয়া মাছের দামই তো যে কোনো ছোটো পিয়ালি মাছটা তো দুইশো টাকা আড়াইশো টাকা করে নেয় বাজারে।
মাছ
মাছ কিনে খাওয়া লাগে না তো যদি বিকালবেলা মারা যায়। ও এটা পাইছেন, এটা কি কাকা? কই রুই? ও,
পর পর যদি একটা করে মাছ বাঁচে তাও মেলা মাছ আছে।
প্রত্যেক হাতে একটা করে বাঁধলেই তো। আসলে নদীর মাছ তো সোনার মতো হয়ে গেছে, যে দাম আর যে স্বাদ।